আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমি আবার বাড়িতে আসলাম হোস্টেল থেকে, তাই ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে ফেলি। এটা আমাদের একটা নতুন লেবু গাছ, এই যে ছোট ছোট লেবু ধরে আছে। এই গাছের লেবু এখনও খাওয়া হয়নি, এবারই প্রথম, কিন্তু প্রথম হিসেবে অনেকগুলা লেবুই কিন্তু আসছে। তারপরে এই যে এগুলো হচ্ছে বিদেশি ধনিয়া পাতা। এই বিদেশি ধনিয়া পাতাগুলো কিন্তু বাড়িতে থাকলে বেশ উপকার হয়, যখন তখন খাওয়া যায়। আর এগুলোর ঘ্রাণ এত সুন্দর। যাই হোক, এখন আমি একটু ছাদে যাব, এখন বিকেল, এখন যাই একটু ছাদ থেকে ঘুরে আসি আর একটু ছাদটা ভিডিও করে আসি। এই যে এখন আমি ছাদে যাচ্ছি। আমাদের ছাদের কিন্তু কোনো সিঁড়ি নেই, এরকম বাঁশ দিয়ে বানানো মই, এটা দিয়ে ছাদে উঠতে হয়। আর এখন আমি এই যে ছাদে যাচ্ছি, চলে এসেছি কিন্তু আমি ছাদে। আর আমার কিন্তু ছাদে অনেক গাছপালা ছিল, কিন্তু এখন আমি যত্ন নিই না জন্য সবগুলোর এই অবস্থা, একদম মরা মরা অবস্থা। আর ওই যে নিচে দেখেন কত ফুল, এগুলো কিন্তু টগর ফুল, সাদা, একদম পুরো গাছ সাদা হয়ে আছে, খুবই সুন্দর দেখতে। আর এই পাশটা একটু জঙ্গলের মতো, মশা। তারপরে এই যে আমাদের লিচু গাছ, ছাদের পাশেই লিচু গাছ, অনেক লিচু আসছে এবার। লিচুর পেছনে আবার আম গাছ, আম গাছে এবার আম আসেনি সেরকম, এই অল্প কয়েকটাই আম। এই আমগুলো খুবই স্বাদ, খুবই ভালো আম, কিন্তু আম এবার ধরেনি। আর লিচুগুলো কিন্তু খুবই সুন্দর লিচু হয়, অনেক বড় বড়, খুব সুন্দর লিচু। কিন্তু এই লিচুগুলো পাকতে একটু টাইম লাগে, মানে এই লিচুগুলো লাল হওয়ার পরে তারপরে বড় হয়, দেশি লিচু না তো এগুলো, এই জন্য। আর ভাবলাম ছাদে বেড়াই, বিদ্যুৎ নেই, কিন্তু ছাদে আবার দেখছি এখনও রোদ। আর পাশে যে ছাদ, ওটা আমার না, আমাদের না, ওটা আমার চাচাতো ভাইদের, কিন্তু একসাথে লাগানো আমাদের ছাদ। এই যে ওদের ছাদটা একটু উঁচু, কারণ ওদের ঘরটা নতুন আর আমাদের ঘরটা পুরাতন, অনেক আগের ঘর আমাদের। আমাদের ঘর আমার চেয়েও বয়সে বড়, আমি হওয়ারও আগে আমাদের এই ঘরটা বানানো, সেজন্য আগেকার নিয়ম অনুযায়ী বানানো, আর তাই একটু ছোট অন্যান্য ছাদের চেয়ে। এই যে আমাদের তিনটা বাড়ি একদম পাশাপাশি, এ পাশে আমাদের, মাঝখানে একটা, ওই পাশে আর একটা কাকার। এই যে এই লিচু গাছটা কিন্তু আমাদের না, এই লিচু গাছটা পাশের বাসার।
কিন্তু এই ড্রাগন গাছটা আমার, আমি গত বছর জানুয়ারির 1 তারিখে এই গাছটা লাগিয়েছিলাম। এই 1 বছর কয়েক মাস বয়স। গাছটা কিন্তু বেশ বড়, কিন্তু এখনও পর্যন্ত কোনো ড্রাগন ধরেনি। কবে ধরবে কি জানি আমি বুঝতে পারছি না। অবশ্য যত্ন তো নেওয়া হয় না, কারণ আমি তো বাসায় থাকি না, হোস্টেলে থাকি, আর সেজন্য কোনো যত্নও নেই না। এই যে ওদের লিচু, তারপরে ওই যে দেখা যাচ্ছে ওই গাছটায় কিন্তু অনেক আম, অনেক আম ধরে আছে। এই যে ছোট কাটামুকুট গাছ, আর ওই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ আম ওই গাছে, একদম ছোট ছোট আম। আমি একটু জুম করে দেখাই। এই যে কত আম, বাপরে, অনেক আম। কি সুন্দর আকাশটা, পরিবেশটা সুন্দর, কিন্তু বেশ গরম পড়েছে। এই যে এটা আমাদের ছাদ, আমাদের ছাদটা একটু নিচু পুরাতন হওয়ার কারণে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।